কাবা তুই না বাইরত ঢুকনি এখনো? আর ঘটক কুটি?
আরে ঘটক ঢুকছে, তোরই অপেক্ষায় আছি। তা মিষ্টি আনছু? মিষ্টি ছাড়া ঢুকবো কেমনে? কেটু মাস্তানের বাড়ি বুঝিস তো, মিষ্টি ছাড়া তো ঢোকা যাবার লয়। বল্টু না দেখতেছি না, বল্টু কুটি রে? মিষ্টির কার্টুন না নাই তোর হঠাৎ, বল্টু কি আনবে গেছে নাকি?
ও তুমি মিষ্টি আনোনি আর হামাক করছো যে মিষ্টির কার্টুন আনছো নাকি? বাপকে আমি নাকি তুমি সেটা কত? আর বল্টু গাড়ি তুমি তো মিষ্টি তো ওইও আনিনি আমিও আনিনি, তাহলে মিষ্টি ছাড়া ঢুকবো কেমনি এখন? কি করি এখন? আচ্ছা হোক আমি আনতেছি, তা তুমি ঢুকাবা নাকি ঢুকাবা না? বল্টুক দিয়ে পাঠাই, দিয়ে বেটে মিষ্টি নিয়ে আসি।
আরে বাপ যতই আমি হই না কে, কিন্তু বিয়ে তো করবো তুই, তাহলে এবারে মিষ্টির টাকা তুই দেওয়া লাগবি, তাছাড়া আর কি করবো? মিষ্টিকে যদি নিবে চাই তাহলে বিয়ে করবো বাবু, না হলে নাই। আর ন্যাংটা ঘটকের টাকাটাও তোকেই দেওয়া লাগবি, বুঝছো?
মুন্টি কি করা লাগবে আমি দেখবো হয়নি, আর তুমি মিষ্টির টাকাটা দিয়ে দাও এখন, পরে দেখবো হয়নি। যাও তুমি এখন ঢুকো, আমি আর বল্টু আসতেছি।
কুডি গো কাশিমের বাপ এখনো কেন নাই? কুডি গেলে ভেতরত আসো, কেটু মাস্তান বসে আছে। তা এ লোক আসবি কি না? তা তুমি এত করে ডাকতেছো, তারপরেও কেন জানি কোনো খবর নাই। আরে মনে হয় শৈলের জন্য অপেক্ষা করতেছে, শৈলটা না মিষ্টি আনবে কাছে তো আসুক, তো ওই জন্য মনে হয় অপেক্ষা করতেছে। কুটি গো কাশ্মীর বাপ? এই কিল্টু মাস্তানের বাড়িতে আসতে কোনো মিষ্টির প্রয়োজন আছে নাকি? ওগুলো হুদাই টাকা নষ্ট। কুটি ডাক দাও তো, ডাক দাও। তো আপনার মিষ্টির প্রয়োজন থাকবে না থাক, আমার কিন্তু টাকাটা দেওয়া লাগবে ঠিকঠাক মতো, ঘটকালির টাকা। হসে আর টাকা লাগবে লয়, আছে আমি আসছি। কতক্ষণ হাতে ডাকতিস বলবে না, বাইরে খাড়া হয়ে থেকে মুখ তো বাতাস খাচ্ছি নু, তাও আর খাবার দিলে না। আসছি এখন, কি কর্ম কত ঘটক? তা ঘটক তা কেন জানি জামাইয়ের বাপ কেন জানি একলাই, জামাই কেন দেখতেছি না, কুটি গেছে জামাই? ওই মানে হসে কি, ওই ওর বন্ধু আসছে, ওর বন্ধুর সাথে না দেখা করবে গেছে, তো আসতিছে। তা ওকে দাঁড়িয়ে থেকে কথা কবা নাকি বসবে? বসো তো বসো, অত কথা কও কে বলে তুমি কেন জানি কেঙ্কা লোক, বসে কথা কবা। নতুন এক বিয়ের বাড়ি পাতাচ্ছ, তো অত দাঁড়িয়ে থেকে কথা কলে হবি? বসে থেকে কথা কত ছোড়া আসবি নি। তোমার ছোড়া যে ভদ্র শৈল, ওর মতো ভদ্র শৈল এ দুনিয়াত নাই, তো বসে বসে থেকে কথা কও। হ ঘটক, তা অবশ্য ঠিক আছে, ওর মতো শৈল এ দুনিয়াত নাই, তা বসতেছি, বসাই তো লাগবি, তো বসেই কথা কই। তো বিয়ে সাহেব তোমার সাথে আগে দেনা নানাটা ঠিক করা লাগবি, আর মেয়েটা ডাক দাও, আমি বসতেছি। তা বিয়ে কি কি নিবে সেটা না খুলে খুলে পারে আমার জন্য ভালো হইল নি, তো বুঝতেইছো বিয়ে শাদির বিষয়, যদি দেনা না খুলে না কও তাহলে পরে তো কিছুই বুঝবো না যে তোমাকে কি কি দেওয়া লাগবি, সেটা না ভালো করে ক্লিয়ার করে খুলে কও তো।
ওই তেমন কিছু না, এই কয়েকটা জিনিসই, আমার বাড়ির যে কয়টা জিনিস নেয় ওই কয়টা জিনিসই তো দিবেন, তার বেশি কিছু দিবেন? আমি অবশ্য তেমন কিছু চাম না, তেমন কিছু চাইলে ফির আমি দিবে যদি না পান, তাই জন্য তেমন কিছু চাম না। যা চামো খুবই সীমিত, বুঝেননি, একদম সীমিত। আর বেশিও চাম না, আর কমও চাওয়া যাবার লয়, আর কম তো চাওয়াই যাবার লয়, একদম সীমিত জিনিস। এই কয়টা কি কি নেওয়া যায় করছি, থামেন। ওই চার ঘরের চারটা খাট, আর হতিছে চার ঘরের চারটে ড্রেসিং, পাঁচটা চেয়ার, সাত আটটা সোফা, আর ঘর সাজাইতে যা যা লাগে তাই দিলেই হবি। আর সাথে একটা ছেলের জন্য একটা গাড়ি, আর তেমন কিছু না। ডিমান্ড হিসাবে 5 লাখ টাকা দিলেই হবি। আর যদি তেমন কিছু না, আর এটা হতিছে আমার জন্য একটা ওই বাইসাইকেল কিনে দিলেই হবি, আর কিছু লাগবে লয়। তো মেয়ে কেমন ডাক দেন, মেয়ে যদি ভালো লাগে তাহলে বিয়ের কথাটা কই। আর যেগুলো চানু এর সাথে বেশি যেটা বাচ্চা আপনার মেয়ে থাকতে শর্ট পড়বি ওইটাই দিবেন। ওই আর কিছু লয়, আর কিছু তো দেওয়া লাগবে লয়, তবু তোমার হতিছে বিয়ানির জন্যে যদি দুইটা যদি কাপড় ধোয়া ওই যে ওয়াশিং মেশিন কিনে দিলেন তাইলে হইলো নি। উডের তো আপনার বেটি কাপড় ধুবি বোঝেনি তো, তো ওইটা কিনে দিলে পরে আপনার একদম আর কিছু দেওয়া লাগবে লয়, পরে যা লাগবে তা ফোনত কম হয়নি। কিন্তু এখন আপনার মেয়ে ডাক দেন তো। ও আচ্ছা আচ্ছা, তাহলে এই কয়টা বিষয় তো দেবইনি। তো মা রূপসী, এদিকে না আসো তো, আসো এই ঘরেতে না আসো, দেখি ছেলের বাপ তোমার পছন্দ করে নাকি, আসো তো। কি ব্যাপার, কম চানু নাকি? আরো না দিবে চাই, চাইলে পরে তো আরো সবার মানু, কমই মনে হয় চানু রে, কম চাই ফেল দিছি। আচ্ছা হোক, ফোনত তো খবর চাচ্ছি, যেটা যেটা লাগবে দিবি নি পরে, তো যাই হোক কম চাইনি, দিবি দিবি তো সবই দিবি। কিন্তু এই টাকাটা দিয়ে 5 লাখ টাকা তো চানু, এই টাকা দিয়ে কি করবো? বাড়ির যা জমি একটা বন্ধক নেবো, আর বাকি 2 লাখ টাকা দিয়ে ব্যাংকত থমো, আর বাকি থাকবি 1 লাখ। এই 1 লাখ টাকা দিয়ে ছোটোখাটো একটা ব্যবসা করবো, তাও তো আমার টাকা শর্ট পড়তেছে। একটা বাড়ি তোলার মতো টাকাও তো আমার কাছে হচ্ছে না, আরও নেওয়া লাগবে। আগে মেয়ে দেখি, মেয়ে পছন্দ হইলে পারে কম টাকাতেই দেবো, না হইলে পারে বেশি টাকা নেবো। তা বিয়াই মশাই কি ভাবতেছেন, দেনা নেওনা কি কম হইলো নাকি? কম হইলে কোন আরও দেবোই নি। আমি কেলটু মাস্তান, আমার সয় সম্পত্তির অভাব নাই, আমার এটা মাত্র বেটি, এক সুখত রাখার জন্যে আমি সব দিবার ভাই। তো দেওয়া নেওয়া কম হইলে কোন দেবোই নি আরও। তো ফোনত তো কবার চাইলেন, পরে কয়ে নিনি, তো আপনার শৈল কেনা নাই, ও যে আমার শৈল তো আইচ্ছে না। এ চিংড়ি তো দেখতে তো দেখতেছি ভালোই আছে, কিন্তু ফোনত সারাদিন কি করে, টিকটক করে নাকি শুনি তো। তা মা তোমার নাম কি?
আমার নাম হচ্ছে প্রিন্স টিকটকার রূপসী ওরফে টিকটকার। তো আর কিছু প্রশ্ন করবেন?
No, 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 no.
আমি একটা টিকটক বানাতে পারলেই হচ্ছে আমার পুরো জীবন হবে ধন্য। টিকটক করলে হব আমি Viral একদম পপুলার ব্যক্তির মতোই।
No, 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 no.
তো আমি একটা টিকটক করে নিই। হেই গাইজ, আমাকে আজকে আমার পরিবারের সঙ্গে কথা বলছে, দেখুন আমাকে দেখতে হচ্ছে আমার শ্বশুর আব্বা।
No, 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 no. No, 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 no.
তো সবাই আমাকে লাইক করুন এবং শেয়ার করুন। আমি পরবর্তীতে আপনাদের ভাবি আর টিকটক করতে পারবো না, ভাবি হওয়ার পর করতে হয়তো বা পারবো না। তো আমার শ্বশুর আব্বা দেখতে যাচ্ছে, তো সবাই লাইক অ্যান্ড শেয়ার করুন ভিডিওটা।
ও ঘটক, তাহলে মেয়ে তাহলে টিকটক করে ইনকে একটা বেটার বই তো আমি চাসনু, সেই একটা বেটার বউ পাসি গো, সেই একটা একদম সোনার টুকরে। তোমার বিল তো বাইরে দেবো, আমার সাথে ভাইরাল করার জন্য তো আরো আরো বেশি বিল দেবো। ঘটক একটা মিষ্টি খাও। এই হসে কোন না, আর মিষ্টি মনে হয় আপনি মনে হয় নিয়ে আসছিলেন না, মিষ্টি আনেননি এখনো, তা মিষ্টি খাবার করছেন।
No, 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 no.
তো মেয়ে পছন্দ হলে বিয়ের দিন তারিখটা ঠিক করেন।
তা ঘটক আজ মিষ্টি নিয়ে বল্টু ওখান থুয়ার গেছে আসতিছে, মিষ্টি খিলামই নি আজকে বেশি করে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পরে তুমি আসছো তো তোমার মেয়ে কি পছন্দ হয়েছে নাকি মেয়ে ডাক দেওয়া লাগবে? মেয়ে দেখছো?
হ, আসার সময় মেয়ে তো দেখে আনু, তো মেয়ে দেখছি, মেয়ে আমার পছন্দ হচ্ছে। তা তাড়াতাড়ি বিয়ের দিন তারিখটা না ঠিক করেন, আমার হাতত একদম সময় কম তো, তা তাড়াতাড়ি আনা ঠিক করেন, চাকরির যাওয়া লাগবে আমার, বুঝতেইছেন তো বিড়ি কোম্পানির চাকরি, তা তাড়াতাড়ি আনা ঠিক করেন।
তো বিজয়, ছেলে যখন মেয়ে যখন দেখছে, মেয়ে যখন পছন্দ হয়েছে, আর কি করার, সামনে শনিবার ভালো দিন, ওই দিনই বিয়েটা দিয়ে দেই। তা ঘটক, আমার তো মত হচ্ছে শনিবারের দিনই বিয়ে দেবো, তো তোমার কি খবর তো সেটা না কত? তা আমি আর কি কমো, তোমরা তখন সকলেই রাজি, তাহলে বিয়ে শনিবারের দিনই ফাইনাল করো। তাহলে আলহামদুলিল্লাহ, ওটাই কথা থাকলো, শনিবারের দিন বিয়ে।
ওহ, বিয়ের কথা শুনে হোক খুশিতে নাচবার মন চাচ্ছে গো। তো দর্শক বন্ধুরা, আগামী শনিবার তো আমাদের কাশেমের বিয়ে, মানে গাঞ্জারু বন্ধুর বিয়ে, তাইলে এবারে কি করবেন? তো আপনারা গেলে বিয়ের দাওয়াত থাকলেও সকলেরই, আমি তো বিয়ের দাওয়াত তো পামই। তো এরপরের পর্ব কিন্তু আরও আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ মিস করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর কমেন্ট বক্সে জানান তো ভিডিওটা কতটুকু ভালো লাগছে, আর কে কে বিয়ে খাবেন তাও না কমেন্ট বক্সে জানিয়ে দেন।